দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে ক্রস করে নিন। দাঁড়িয়ে যান।
চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করলেন এবং সর্বোপরি সমস্ত জনসাধারণকে হলদিয়া সিটিজেন ফোরামের পক্ষ থেকে জানাই অসংখ্য অভিনন্দন। আমরা প্রত্যেককেই প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। হলদিয়া সিটিজেন ফোরাম একটি নামমাত্র একটি সংস্থা, আপনি আমি সবাই আমরা এর মধ্যে আছি। আমরা এখন যে সমস্ত পর্যটকদের কাশ্মীরের পহেলগামে বৈসরনে প্রাণ গিয়েছে, তাদের পরিবারকে সহমর্মিতা জানিয়ে তাদের আত্মার স্মৃতি উদ্দেশ্যে আমরা 26টি মোমবাতি প্রজ্বলন করব। মাইকের কাছে জলের বোতল রাখা আছে, আপনারা জল খেয়ে নিন। আপনারা অনেক সময়
Smart News Bangla. Smart News Bangla.